আসসালামু আলাইকুম। আপনি যেহেতু এই পেজে এসেছেন, তার মানে আপনি একজন দায়িত্বশীল অভিভাবক আপনার পরিবারের প্রতিটি সদস্যদের জন্য। তাই আপনাকে স্বাগতম ন্যাচারাল আইটেম বিডির পক্ষ থেকে। আমরা জানি আপনি একজন সচেতন ব্যক্তি, আপনি আপনার পরিবারের প্রতিটি সদস্যদের স্বাস্থ্য নিয়ে ভাবছেন, ভাবছেন তাদের খাবারের পুষ্টিগুণ নিয়ে এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে। এ কারণেই আপনাকে সাধুবাদ জানাই এবং আমরা আপনাকে সহযোগিতা করার জন্য আপনার সাথেই রয়েছি। আপনি অবশ্যই জানেন মাশরুম একটি নিরাপদ খাদ্য। এটা অত্যন্ত পুষ্টিকর, সুস্বাদু এবং ঔষধি গুণ সম্পন্ন হয়, মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই মাশরুমকে সুপারফুড বলা হয়। প্রতিদিন মাশরুম খেলে মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধির সাথে সাথে পনেরোটিরও ঝুঁকিপূর্ণ রোগ থেকে আমরা মুক্তি পাব। বিশেষ করে প্রতিদিন মাশরুম খেলে আপনার শিশুদের মেধা বিকাশের পাশাপাশি তাদের হাড় ও দাঁত শক্ত করবে, বৃদ্ধদের হাড় ক্ষয়রোগ প্রতিরোধ করবে এবং যুবকদের চুল পাকা ও চুল পড়া বন্ধ করবে। তাই প্রতিদিন সকল বয়সী মানুষের জন্য মাশরুম খাওয়া নিশ্চিত করুন। ন্যাচারাল আইটেম বিডি আপনার হাতের নাগালে পৌঁছে দিচ্ছে প্রিমিয়াম একটি মাশরুমের প্যাকেজ, যে প্যাকেজে পাউডার মাশরুম থাকবে দুশো পঞ্চাশ গ্রাম এবং একশো গ্রাম থাকবে শুকনো মাশরুম, যেটা দ্বারা আপনার পরিবারের এক থেকে দেড় মাস অনায়াসেই চলে যাবে। শুকনো মাশরুম পনেরো থেকে বিশ মিনিট গরম পানিতে সিদ্ধ করেই আপনারা যে কোনো খাবারের সাথে মিক্সড করে খেতে পারবেন। শুকনো মাশরুম দিয়ে চপ, স্যুপ অথবা রান্না করেও খাওয়া যায়। পাউডার মাশরুম আপনারা চাইলে দুধ, চা, কফি অথবা স্যুপ দিয়ে খেতে পারবেন এবং বিশেষ করে এটি যে কোনো মশলার মতোই খাবারের সাথে মিক্সড করে খাওয়া যায়। মাশরুম যেহেতু কোনো মেডিসিন নয়, তাই এটি আপনি খেতে পারবেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এবং যে কোনোভাবেই খাওয়া যাবে। মাশরুম শক্তিশালী পুষ্টিগুণের সাথে সাথে এটি খাবারের স্বাদ বাড়ায়, তাই এটি উপহার দিন আপনার পরিবারের সদস্যদের সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য। আমাদের এই প্রিমিয়াম মাশরুম প্যাকেজটি অর্ডার করতে অগ্রিম একটি টাকাও লাগবে না। মাশরুম প্যাকেজটি অর্ডার করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার করুন। ন্যাচারাল আইটেম বিডি আমাদের প্রিমিয়াম প্যাকেজটি আপনার হাতের কাছে পৌঁছে দেবে একদম শিপিং চার্জ ছাড়াই। ন্যাচারাল আইটেম বিডি আপনার স্বাস্থ্যসেবায় আপনার সাথেই রয়েছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।